আসসালামু আলাইকুম বোন ঋতু, আপনি কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফকিরহাট থেকে এসেছি।
ও, আপনি আমাদের আজকে কয়টা গল্প শোনাবেন স্থির করেছেন মনে মনে?
<laughs> বলেছে তো তিনটা বলাবো।
ও, তিনটা। আপনি একটু জোরে বললে ভালো হতো।
হ্যাঁ।
আমাদের দর্শকরা দেখতেছে তো, লাইভে দেখতেছে।
আচ্ছা।
আমরা এখন ইউটিউবে এটা ব্রডকাস্ট করতেছি, সবাই দেখতেছে। আম- হ্যাঁ। দর্শক দর্শক এই ঋতুর ঘাড়ে মনে হয় জিন আছে।
হ্যাঁ।
ওই যে দেখলেন না কেবল হেসে দিল, আবার মনে হয় জিনটা চলে গেছে। আমরা এখানে কিন্তু একজন হুজুর ডেকেছি, সে একটু পরে চলে আসবে। আহ উম, সে ঋতুর থেকে জিনটা আলাদা করবে। আমরা আগে ঋতুর গল্প শুনি। ঋতু, তুমি তোমার গল্প শুরু করো, প্রথম গল্পটা বলো।
প্রথম একদিন আমি পাঁচটার সময় ঘুমের থেকে উঠে, আমার তো আবার লোভ ছিল, তাল তাল গাছে তাল কুড়াতে গিয়েছিলাম, সেখন তালের সময়।
ও, তোমার ভাদ্র মাস ছিল তাই না?
হঠাৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে এখন হঠাৎ করে তাল গাছ থেকে তাল গাছ থেকে তাল পড়তেছে, আমি কুটতেছি।
তাল পড়ে পা পাকে। হুম।
এখন হঠাৎ করে কে আমাকে ডাক দিল, ও ঋতু। এখন আমি ফিরে তাকালাম, তাকার পর দেখলাম কেউ নেই। ভাবলাম কি অনেক কে এসেছে না কে ডাকেছে, তাল কুড়াচ্ছি বোধহয় রাগ করবে, তাই আমি চলে আসলাম। তারপর থেকে আমার গায়ে একশো পাঁচ জ্বর ছিল।
ও আচ্ছা, তার মানে আপনি একদিন সকালে তাল কুড়াইতে গেছিলেন, পরে দেখলেন যে আপনার পিছনে কেউ ডাকলো।
তারপর আমার ভয় করতেছে। হ্যাঁ,
দর্শক দেখুন, তাকে পিছন থেকে মনে হচ্ছে কেউ ডাকছে, কিন্তু সে পিছনে তাকালো কিন্তু তাকে দেখলো না। ভয়ঙ্কর একটা ব্যাপার, কিন্তু গা ছমছম হচ্ছে কিন্তু আমার এখন।
সেই তাল গাছটাকে এখন মানুষ অনেক ভয়ঙ্কর বলে, সেই জায়গা অনেক আগে শ্মশান শ্মশান ছিল, তার জন্য তাল গাছটা একটু ভয়ঙ্কর, সেটা আমি জানতাম না। আমি এই গ্রামে প্রথম এসেছিলাম তো, তার জন্যটা আমি দশ মানে দশ দিন বারো দিন ছিলাম আমরা গ্রামে।
আচ্ছা, তাহলে দেখুন দর্শক, ওই যে জায়গায় তাল করতে গেছিল ওটা কিন্তু আরো ভয়ঙ্কর ছিল। ওই দেখুন ওর গাড়ি মনে হচ্ছে আবার জিন চলে এসেছে। সেই ভয়ঙ্কর গাছ কিন্তু সে শ্মশান ঘাটে ছিল।
এবার কেটে আঙ্গুল চাপে ধরে কেটে আঙ্গুল।
তাহলে আপ- আপনারা একটু কল্পনা করুন, আপনি একটু কল্পনা করুন দর্শক, আপনি যে এমন জায়গায় গেছেন যেখানে আশেপাশে শ্মশান, কিন্তু সেখানে হচ্ছে বড় একটা ভুতুড়ে তাল গাছ আছে, কিন্তু আপনি দেখলেন পেছনে আপনাকে কেউ ডাকতেছে বারবার, কিন্তু আপনি দেখলেন কেউ নেই, তখন আপনার কেমনটা লাগবে? একটু অনুভূতি অনুভূতি কেমন হবে আপনার? দর্শক, এখন আমরা দ্বিতীয় গল্প শুনবো ঋতুর কাছ থেকে। ঋতু, তোমার দ্বিতীয় গল্পটা বলো।
একদিন আমরা আমাদের একটা দাদার কাছ থেকে শোনা, আমরা আমার দাদাটা আমার দাদা আসতেছিল রাত একটা না তিনটা কিংবা চারটার সময়, অনেক দূর রাস্তা, বাজার থেকে ফিরছে।
হুম। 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 হুম।
সেখন একটি,
আচ্ছা, আমরা একটা আ, ই উ, আ, ই শুনতে পাচ্ছি না আজানের শব্দ, কিন্তু এখন তো কোনো ওক্ত না, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখন আজান আসছে কোত্থেকে?
না এখন তো এখন তো চার এখন তো ছয়টা বাজে, এখন তো আজান হ্যাঁ, চারটার সময় হয়।
হ্যাঁ, ছয়টার সময় তো কোনো আজান হয় না, তাই না? উম, তাহলে এটা কিসের শ- নিশ্চয়ই আশেপাশে ভূত আ, আছে। দেখুন, আজকে আমরা আমাদের এই যে স্টুডিওটা যেখানে এনেছি সেটা হচ্ছে একটা ভয়ঙ্কর একটা গ্রাম, যেখানে আমাদের সামনে আপনাদের দেখাবে একটা শ্মশান আছে, তার পাশে একটা কবরস্থান আছে। এখানে খুবই ভয়ঙ্কর জায়গা। আমরা এখানে এসে শুটিং করছি যাতে আপনাদের আর একটু ভয়ের ফিলিংসটা একটু বেশি বাড়ে। তো আমরা দেখুন দেখুন আজান শুনতে পাচ্ছি, দেখছেন? এখানে কিন্তু দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ- আশেপাশ থেকে আজানের শব্দ ভেসে আসতেছে, কিন্তু আসলে এখানে কেউ আজান দিচ্ছে না, এখন আজানের টাইমই না। তো ঋতু বলো, তারপরে কি হইলো?
তারপরে সে আসছে তো আসছে, হঠাৎ করে অনেক রাত, অনেক রাত রাত তো সেখানে অনেক ভয় ভয় গা ঝিমঝিম করে এসছে।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, তারপর?
হঠাৎ করে মনে হলো পিছনে কেউ পিছনে কেউ হাঁটছে।
হুম।
তা ভাবলো কি তাকানো লাগবে না, পরে তাকাবো পরে তাকাবো।
আপনি ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ, তারপর? হ্যাঁ।
তারপরে একটু আর একটু হাঁটলো, হাঁটার পরে আরো আরো শব্দ হচ্ছে পার পর পিছনে তাকালো, তাকানোর পর দেখলো একটা একজন একজন ছায়া দেখা যাচ্ছে, কি রকম সেরকম বোঝা যাচ্ছে না, অন্ধকারের সময় সেখন কারেন্ট ছিল না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
সে আসছে, আস্তে আস্তে অনেক রাস্তা, সেখন সেখন তো গাড়ি ঘোড়া চলতো না, অনেক রাস্তা অনেক রাস্তা রকমের হেঁটে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
হঠাৎ করে একটা বাগানের সামনে এসে হঠাৎ করে সে উধাও হয়ে গেল। ভাবলো কি কোথায় গিয়েছে, মনে হয় তো ওই যে সাপ টাপ চেপেছে তাই বোধহয় চলে গিয়েছে। আরো হাঁটলো, হাঁটার পরে আর মনে হলো একটা গরম একটা বাতাস অনুভূতি হলো।
হুম।
হওয়ার পর হওয়ার পর আমার অনেক ভয় করছে, আমি বলছি কিসে আজান দিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। দর্শক মনে হচ্ছে দেখেন আমরা এখানে কেমন কে কেমন যেমন কেমন।
তারপর তারপর অনেকক্ষণ হলো পরে একটা মসজিদের মসজিদের বারো হাত কিংবা তেরো হাত আগে আসার পরে দেখলো একটা তাল গাছ।
হুম। হুম। হুম।
মসজিদ মসজিদের পাশে তাল গাছ। তাল গাছটা আস্তে আস্তে অনেক লম্বা হচ্ছে, আর একজন ডাকছে, এরকমের শব্দ শোনা যাচ্ছে।
হুম। হুম।
সিনি বুঝলো ওটা জিন। সে আর পিছনে তাকালো না, সে সোজা হেঁটে যাচ্ছে, আজান দিচ্ছে আজান।
হুম। হুম। হুম।
তারপরে আজান দেওয়ার সাথে সাথে হঠাৎ সব মিলিয়ে গেল। তারপর আর সে সিনি তারপরে মরে গিয়েছে, এখন আর সিনি নেই।
ও তাও
সে গল্পটা, সে জ্বর ছিল, আমরা বলেছিলাম কেন জ্বর হয়েছে, সে গল্পটা বলেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তাই আমার এটা আমার দাদার দাদার সাথে ঘটেছিল সে।
হ্যাঁ। ও আচ্ছা।
তাহলে গাইজ আজকে আমার আর কোনো বলার কিছু নাই, আমার গল্প পরের দিন শুনে।
নিজের দাদা নাই, তার দাদা অনেক আগে মারা গিয়েছে।
<laughs> আচ্ছা।
টাটা।
আরেকটা বাকি রয়েছে।
আচ্ছা গা গাইস আমরা এখন এখনই শেষ করবো আমাদের লাইভ। আপনারা যারা দেখতেছিলেন। আ তো আ আমাদের এখানে দেখুন কেমন একটা আওয়াজ শোনা যাচ্ছে, কেমন একটা দেখুন। এখন আপনারা একটু ভালো করে শুনুন, দেখুন। দেখুন, দেখুন কেমন একটা আওয়াজ হচ্ছে দেখছেন? মনে হচ্ছে দেখুন মনে হচ্ছে কোনো মৃত আত্মা অথবা কোনো মরা মানুষ কবর থেকে গোঙাচ্ছে। সেমন একটা আওয়াজ শোনা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ। <coughs> দেখুন এখানে এখানে আমাদের আশেপাশে আর কেউ নেই দেখুন। এখন আমাদের যে হুজুরটা আসার কথা ছিল তিনি এখনো আসেন নাই। মনে হচ্ছে তিনি পথে কোনো বিপদে পড়েছেন। আমাদের তাকে আনতে যাইতে হবে। এই যে এ মনে হচ্ছে ঋতুর গায়ে আবার জিন চলে এসেছে।
ওই যে কার ছায়া দেখাচ্ছে, ওই দেখুন।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন। ওই দেখুন, ওই দেখুন।
সরা সব।